আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আম্মাও 500 টাকা দিছে। মানে আম্মা তো আর ইনকাম করে না, আমার আম্মাও এসে 500 টাকা দিছে, নিজে কষ্ট সহ্য করতে পারে নাই। ফাইনালি আজকে তো ঝগড়া হওয়ার মতো অবস্থা। আসেন দেখি, তুমি আসো।
তোমরা আগে আসো, এমনি আগে আসো, এমনি আসো, এমনি খারাপ
হ্যাঁ, আপনার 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 স্বামী কবে মারা গেল?
আজকে 2 মাস ধরে মারা গেছে।
বাচ্চা কয়টা?
বাচ্চা তিনটে, তিনটা বাচ্চা থেকে মারা গেছে গা। মানুষ কেউ মাতার মানুষ নেই, আমি একলাই পালতাছি করতাছি।
কেমনে চলতেছে এখন?
নালাই চলাইতাছে, ওই কষ্ট করি মানুষ করতাছে,
মানুষের সাহায্য কিছু করে
মানুষের সাহায্য মাহায্য করে করে এগুলো করে এগুলো দিয়ে পালতাছি।
এখন আপনি কি করবে চান?
কি করবো, নালাই কি মন করে কি চলাইতাছি ওই বাড়িতে একটা কাম কাজ পাইলে তো করলাম।
কি কাম করবে ভাবেন কোন দেখি আমার?
দোকান টোকান করিয়ে তাও তো করে হয় না, মানে গরু বাছুর পালিয়ে ওই গরু টরু পালিয়ে ই করা নাই।
গরু আছে?
নেই।
যে না, গরু নেই।
নাম্বারটা দেও তো, সাবু ধরো তো না। প্রিয় বন্ধুরা, এটা রাশেদুলের নাম্বার। এখানে এখানে আপনারা আপনারা যে যা পারেন, নগদ বিকাশ করা আছে, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 1000 টাকা, 10,000 টাকা, যে যা পারেন আপনারা একটু দিলে আমরা ওনারে একটু গরু বাছুর কিনে দিয়ে, এই মহিলাটাই যে একটা দুইটা তিনটে তিনটে মানুষ, হ্যাঁ, মেয়েটাও তো এখন বড় হয়ে গেছে গা, চলবো কেমনে? আমি তো মাথায় তো কাজ করে না আমার। সকালে খাইছেন?
সকালে রাঁধছিলাম আলু ভাজি করছিলাম,
ঘরে চাল টাল আছে?
ঘরে দূরে চাউল ওই দিন নিয়েছিলাম, আমার একজনে দিছিল, দূরে ধান দিছিল,
এই দুটাই উড়াইলে
এটাই তো সমস্যা,
দূরে উড়াইলে নালাই ভালো।
কোন দেখি আরেকজন দিছিল।
আরেকজনে
এখন আপনার আপনার কাছে ঘরে চাল সহ ক্যাশ টাকা কত আছে এখন তো?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু থুয়ে মরে নাই।
একবারেই নাই।
এই ভ্যান চালাইছে, ভ্যান চালায় পোলাভানি বাঁচাইছে, পোলাভানি খাওয়াইছে, ভ্যান চালায়।
এই যে জায়গা জন্ম আর ঘর নেই।
প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যদি 50 টাকা থাকে ওখান থেকে 10 টাকা দিয়ে দেন না, কি হবো? এই যে তিনটে চারটে মানুষ কিচ্ছু নাই, হ্যাঁ, ভাতের চাইল দিয়ে আরেকজন দিছে, ওটাই রান্না করে খাইছে।
গলার ভিতরে ঘা হয়েছে, ক্যান্সারের গেছে গা, মানে অপারেশন করতে টাকা নাগে 50,000 টাকা নাগে।
রোগ হয়ে গেছে, দেন কি বড় বলে ঘা হয়ে গেছে গা। এই যে অপারেশন করা লাগে।
যাইতাছি বুধবারের দিন যাও নাকি আলট্রাসাউন্ড করছি।
আবার তো শারীরিক সমস্যাও, নিজেরও সমস্যা।
নিজেরও সমস্যা, ওনার কিছু হলে বাচ্চাদের কি হবে?
তাহলে এই ফ্যামিলিটা, এই ফ্যামিলিটা, ইনার যদি কিছু হয়, এই বাচ্চাগুলারে
এই যে নিয়ে ভোট গেলে দেন, মানে ভোট গেলে নিয়ে আসো দেও।
তো আবার শিয়ালে খেয়ে হেলাবো।
হ্যাঁ?
মানে ভেতরে ঘা হইছে।
আহারে! প্রিয় বন্ধুরা, আপনারা একটু এই বিকাশ নাম্বারটাতে যে যা পারেন পাঠান। হ্যাঁ, আপনাদের টাকা আমাদের কাছে গচ্ছিত সম্পদ। এই জন্যই হয়তো এই প্ল্যাটফর্মে আজকে প্রায় ৫ বছর যাবত টিকে আছি। হ্যাঁ, এতটুকু এখনো পর্যন্ত আমি বলছি তো, আমারে কেউ তদন্ত করতে চাইলে করতে পারবেন। আমার ব্যাংক ডিটেইলস থেকে সবকিছু ওপেন। প্রিয় বন্ধুরা, আমার আমার এমনিতে অন্য সমালোচনা থাকতে পারে।
জুয়েল ভাই করে না।
কিছুদিন আগে একটু ঝামেলা ২-১ জন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে হইতে পারে।
ওষুধ খাইছি মানুষের তো।
কিন্তু কিন্তু আমার আমার অর্থ লেনদেনের কোনো ঝামেলা এখন পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। আশা করি আর পারবে না।
মানে এই যে
এই যে এই যে এই যে এই যে মানুষগুলা, এদের জন্য আপনারা ৳১, ৳২, ৳১০ করে আপনারা পাঠাবেন। এটা রাশেদুলের নাম্বার। হ্যাঁ? এখান থেকে যত টাকা আসে একেবারে সব টাকা আমরা এই পরিবারকে দেখি না একটু গরু, বাছুর, ছাগল কিনে দিয়ে সাহায্য করতে পারি কিনা, হ্যাঁ? পাশাপাশি এখানে ১০,০০০ টাকা আছে, হ্যাঁ? এই ১০,০০০ টাকা আমার এক বোনের টাকা। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ? আপনি কি সাহায্য করতে বলবেন সবাইকে?
হ্যাঁ, সবাই সাহায্য করলে করবো।
আসলে সহজ সরল মানুষ হয়তো গোছায় বলতে পারে না। আপনারা আপনাদের তাগিদে একটু সাহায্য করবেন। এই নাম্বারটাতে আবারও বলতেছি, এখানে বিকাশ নগদ আছে।
কেউ না, এগুলো ভাগি গোষ্ঠী কেউ করার সাহায্য করার মানুষ নাই।
একটু
এগুলো ভাগি গোষ্ঠী নেই, সব মারাই গেছে, কেউ সাহায্য করে না।
আচ্ছা, যাই হোক, দেখি আমরা কতটুকু কি করতে পারি, হ্যাঁ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি একটু আপুর জন্য কিন্তু নামাজ পড়ে দোয়া করবেন, হ্যাঁ? কই থাকে উনি, আপনার জন্য টাকা দিছে চিনেও না। দিল খুলে দোয়া করবেন, পাশাপাশি মোনাজাত করবেন যেন আমরা আরো কিছু টাকা কালেক্ট করতে পারি। Thank you so much প্রিয় বন্ধুরা। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।